আমরা দেশের জন্য কাজ করি, মুক্তিযুদ্ধ আমরা করেছি, আমরা দেশকে ভালোবাসি।
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার দেখা মিলেছে কলকাতার ইকো পার্কে। সম্প্রতি বাংলাদেশের বেসরকারি টেলিভিশন চ্যানেল টোয়েন্টি ফোর এর ক্যামেরায় ধরা পড়েন তারা। গত আঠাশে সেপ্টেম্বর সন্ধ্যায় কলকাতার ইকো পার্কে আড্ডা দিতে দেখা যায় আওয়ামী_লীগ সরকারের সবচেয়ে প্রভাবশালী মন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে। তার মুখে ছিল সাদা দাড়ি। কামালের সঙ্গে ছিলেন সাবেক এমপি ওয়াসিম কুমার উকিল, অপু উকিল ও হাজী সেলিমের এক ছেলে সহ আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা। সাধারণত ইকো পার্কে রাতে কলকাতার স্থানীয়রা আড্ডা দেওয়ার সুযোগ পান। নিরাপদ ভেবেই সেখানে আড্ডায় বসেন আওয়ামী_লীগ নেতারা। তবে এই আড্ডা বেশিক্ষণ স্থায়ী হয়নি। কিছু বাংলাদেশি সেখানে উপস্থিত হওয়ায় সটকে পড়েন তারা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। শেখ হাসিনা ভারতে আশ্রয় নেয়। এরপর গ্রেফতার হন আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা। তবে অধিকাংশই গা ঢাকা দিয়েছেন, অনেকেই দেশের বাইরে পালিয়ে গেছেন। আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে বেশ কয়েকটি মামলাও হয়েছে। Mohammad Sam Sarkar, News Bangladesh sixty four.